নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ দেখাবো আপনাদের লাউ আলু রুই মাছের ঝোল। লাউটা কেটে নিয়েছি, মাঝখান থেকে ছিলে নেব। লাউটা ছেলা হয়ে গেছে, এবার লাউটা মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, লম্বা লম্বা করে বড় বড় করে পিস পিস করে নেব। লাউটা পুরো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো আলু নিলাম, আলুটা কেটে নেব। আলুটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পাত্রে কয়েকটা মাছ নিলাম, লবণ দিলাম হাফ চামচ, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টা আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রয় তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে ফোড়নের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে, তিনটে শুকনো লঙ্কা একটু নেড়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, জিরে দিলাম হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। সামান্য পরিমাণে জল দিয়ে সবজিটা একটু নেড়ে দিয়ে 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট পরে লাউ থেকে জল বেরিয়েছে, দেখুন। জলটা ভালো করে কষে নেব। সবজিটা প্রায় কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে লাউ আলু রুই মাছের তরকারি বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম।
হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। সবজির কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। সবজিটা হয়ে গেছে, লাভিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।